নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা ডিম কষার রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। ডিম কষা বানানোর জন্য প্রথমেই একটা কড়া গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। ডিম কষাটা কিন্তু সর্ষের তেলেই বানানোর চেষ্টা করো, সর্ষের তেলে বানালে কিন্তু স্বাদটা ভালো হয়। আমি এখানে 7টা ডিম খুব ভালো করে 10-12 মিনিট সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে গায়ে হালকা হালকা একটু কাট লাগিয়ে নিয়েছি। ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজার জন্য ডিমগুলো কড়াতে দেওয়ার পর তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে বেশ লাল করে ভেজে নেব। লঙ্কার গুঁড়োটা অপশনাল, তবে লঙ্কার গুঁড়োটা দিলে ডিমের মধ্যে একটা খুব সুন্দর কালার আসে। আর যেহেতু ডিম কষা রান্না করছি তাই ডিমগুলো কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে, তাতে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ডিমগুলো লাল করে ভেজে তুলে নেওয়ার পর কড়াতে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো থেতো করা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে বেশ সুন্দর লালচে হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। 1 চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ডিম কষাটার রঙটা খুব সুন্দর হবে। আর যেহেতু ডিম কষা তাই একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তাই এখানে 1 চা চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তবে ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম যাতে না মশলাগুলো পুড়ে যায়। তারপর তাতে দিয়ে দিলাম 3টে মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এতে দিয়ে দেব সামান্য একটু জল।
জলটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 3-4 মিনিট চাপা দিয়ে রান্না করব। এতে টমেটোটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মিনিট 3-4 পর চাপাটা তুলে নিলাম। দেখো টমেটো আর পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। স্প্যাচুলাটা দিয়ে আরও একটু ঘাটা ঘাটা করে দিলাম, এতে গ্রেভিটাও সুন্দরভাবে ঘন হয়ে যাবে। এবার এতে দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। যেহেতু ডিম কষা করব তাই কিন্তু গ্রেভিতে খুব বেশি জলের প্রয়োজন নেই। জলটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আবারও একটু গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। এবার চাপা দিয়ে লো আঁচে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর চাপাটা তুলে নিলাম। একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখনও কিন্তু গ্রেভিতে অনেকটা জল জল ভাব আছে। গ্যাসটা বাড়িয়ে আরও একটু শুকনো শুকনো করে নেব। আরও মিনিট 2-3 রান্না করে নিয়েছি। দেখো এখন কিন্তু গ্রেভিটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। আর আমাদের ডিম কষাও কিন্তু প্রায় রেডি। নামানোর আগে দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ কাসৌরি মেথি। এবার ভালো করে গরম মশলার গুঁড়ো আর কাসৌরি মেথিটা মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের ডিম কষা রেডি। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা ডিম কষার রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছু দিয়েই কিন্তু এই ডিম কষা খেতে ভীষণ ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে এইভাবে ডিম কষা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে অসাধারণ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।